অন্তর্বর্তীকালীন সরকার একটা অল্প সময়ের সরকার, যাদের দায়িত্ব নেক্সট অ্যাকচুয়াল লং টার্ম সরকারকে স্থায়িত্ব দিয়ে যাওয়া। এই লং টার্ম সরকারকে তারা স্থায়িত্ব কিভাবে দিতে সক্ষম হবেন? একটা নির্বাচনের মাধ্যমে দিতে সক্ষম হবেন। তাহলে নির্বাচন করা তাদের দায়িত্ব। আপনি যদি বড় দাগে বলেন আমি এই রিফর্ম করবো, ওই রিফর্ম করব, দেখেন 1/11-এর সরকারও 2 বছর ধরে রিফর্ম করেছিল, সেটার বাস্তবায়ন হয়েছিল না। তারপর আমরা 15.5 বছরের হাসিনা সরকার পেয়েছিলাম। রিফর্মগুলো আপনি যেটা ইচ্ছা করেন, করার পর যদি আপনি সময় ক্ষেপণ করেন এবং রাজনৈতিক দলগুলোর সাথে তাদের মতামত না নিয়ে করেন, তাহলে নেক্সট নির্বাচন যখন হবে, নির্বাচনে তো রাজনৈতিক দলগুলোই লড়াই করবে। রাজনৈতিক দলগুলোই লড়াই করে, কারণ তারা জনগণের মানে রাজনৈতিক দলকে নেগেটিভ ভাবে দেখলে হবে না, তারা জনসম্পৃক্ত বলেই তারা রাজনৈতিক দল।
জি জি।
সো তারা এসে তারপরে এই রিফর্মগুলো তো বাস্তবায়ন করার দায়িত্ব।
তাহলে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপচারিতার পরে তারা এ ধরনের করতে পারেন সেই।
জি, প্লাস এটা করার দায়িত্বের জন্য কিন্তু একটা নির্বাচন দিতে হবে, কারণ এই ম্যান্ডেটটা আপনার দরকার। আপনি বড় ধরনের কোনো রিফর্ম করতে গেলে, যেসব রিফর্ম নিয়ে এখন আলোচনা হচ্ছে, আপনার সংবিধানে হাত দিতে হবে। সংবিধানে হাত একটা নির্বাচন ছাড়া আপনি দিতেই পারবেন না। এটা মানে এটা সম্ভবই না, লিগালি সম্ভব না।
জি জি।